ওরে এখন টাকা দিবি, এখন এক মাস তো চালা ভাই, টাকা না তুই তাহলে
ঠ্যাং ম্যাং করে পিটিয়ে ভেঙে গেলাম, কই দিলাম ঠ্যাং ম্যাং কিন্তু রড দিয়ে পিটিয়ে ভেঙে গেলাম।
अच्छा,
টাকা যদি এখন না পাই গাড়ির ধর্মু বাইরের দিমু, আর একজন ভয় দিমু এনে।
তোরা কইলাম যে জিনিসটা নগদ লই গিয়ে তুই বেশি বোঝো সব জায়গায়, কারণ তার বেশি ঘোরা লাগে।
ठीक है।
আরে টাকা লো, তাতে টাকা লো, টাকা না
কোনো ঘোরাঘুরি নাই, এদের পিড়েই যাই দিয়া। হম টাকা টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও, মাল্লু ছাড়ো, মাল্লু মাল্লু ছাড়া এখানে বসা যাবে না, উঠতে যাও, উঠতে যাও, টাকা দাও, টাকা দাও।
এখন নেক্সট টাইম যদি টাকা ঠিক মতো না পাই টাইম মতো, তাহলে কিন্তু দোকান মান পুরি দিলাম, আমি কই দিলাম।
দোকান ভাগি গাড়িটা ধরে বাইরে দিমাগ কালে মানুষ জানো।
কথা
এবারে তুই যাও কই আয় দোকান মা আটকে তুই খুলে তো টাকা পাই হাতাস তুই
তুই দোকান মন বন্ধ রে বাড়ি যাও বুঝলাম না, তুই টাকা দিবি না, ঠ্যাঙ্গের নলি মলি কিন্তু ভেঙে গেলাম। তোর কাহিনী কি? তুই গালে মাও কি? চেহারা তো একদম আগের থেকে আরো বেশি ফর্সা হয়ে গেছে, ভালোই।
খাইয়ে লাই হইছে কি দেখছো?
হুম
তুই টাকা দিবি এখন, টাকা তুই টাকা দাও না কা, তোর ধরে থাপড়া লাগানা কই দিলাম, তুই টাকা দিবি এখন।
করে
ভাই কিছু তো মাহিটাই না। আর ভাই দিমু কি, ব্যবসার যে পরিস্থিতি, হ্যাঁ ভাই কইরা লাভ নেই, আর সে বাইরেই যাওয়াটাই ভালো।
তোর কিছু মা লাগবে না, তুই এখন টাকা দিবি, তুই টাকা ল।
বেড়া এ টাকা কি এখন দিবি? হ্যাঁ টাকা এখন দিবি, আমি খাই তুমি যদি দিলাম তুই
তুই দেও না কানে গোড়ায় মার। ও ও না মা কো ও
আগামী পাঁচ ঘন্টার মধ্যে টাকা দানি ফোনে ঢুকে খুঁজে দিলাম।
তোর কিন্তু গুসামু কইতাম, গুসামু।
কোন জায়গাতে দিবি আর তুই ভালো জানো।
এখানে তো ডাকাডাকি কিসের? কি হয়েছে ভাইয়া?
বেটা তুই কি নাই?
তুই বাড়ি কি হয় আইস কমি দে।
আমরা তো মানুষ, আপনারা ওর সাথে শুধু শুধু এরকম করতেছেন কেন?
ভাই ওরে মারেন কা?
আরে আমরা মারি না কাটি, যেমন সেই তোর দ্বারা কওয়া লাগে। তুই কি এটা?
কি তোরা হরতে পারবি কি? তোরা হরি বেলা দে আইন বইয়া আইস কমি দে তোরাই।
আমরা কি করতে পারি এটা তো আমরা বলিনি। আমরা বলছি যে ওর সাথে এরকম করতেছেন কেন আপনারা?
আমরা কি করতে পারি আপনারা দেখবেন।
তোরা যে হরতে পারে এই হর, মুই না খারাই নেস।
এ কি হবি তুই? এ তুই হরবি কি? তুই এমনি হরি এবার যাবি, তুই হর আগে মুখ হর।
থাম সে দিস নিয়া করতে দে তোরা
করতে কিন্তু আমাদের একটু সময় লাগবে।
তোকে যত সময় লাগে তোকে সময় দিলাম, তোরা পারলে কর।
আপনাদের কথা আমি কবুল করলাম। চল্লিশ দিনে এই যে দুইজনের নাম লেখো, এই দুই ভদ্রলোক যাইবে আমাদের সাথে।
আচ্ছা ঠিক আছে।